আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, কাছে কিংবা দূরে, দেশে প্রবাস, যে যেখানে আছেন আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের ভালোবাসায় এবং দোয়ায় আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা এপিসোড নিয়ে। অনেকেই ভিডিওটা দেখে বলবেন যে ভাই কি পাগল হয়েছে নাকি? জি ভাই, আমি পাগল হইনি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনার ভুলটা ভেঙে যাবে। ঘাস কাটে আমি কেন বিষ দিলাম। আর আমার মতো দূরপ্রবাসে থেকে যারা স্বপ্ন দেখেন, আমি নিজেও স্বপ্ন দেখছি, স্বপ্ন বুনছি, আর সেই স্বপ্নের ফল হিসাবে এখন আবার চাষ করতে চড়াতে নামতে হচ্ছে, জমিতে নামতে হয়েছে। তো যারা দূরপ্রবাসে থেকে অনেক স্বপ্ন দেখেন, দেশে আসবেন, গরুর খামার করবেন, আমি জানি আমার মতো হাজারো প্রবাসী আছে, লক্ষ প্রবাসী আছে কাউলাবার, যারা কিনা গরুকে অনেক বেশি ভালোবাসে, ধ্যান জ্ঞান মগ্ন সব কিছু নিয়ে গরুকে ভাবে, এই সেক্টর নিয়ে অনেক বেশি গবেষণা করে সময় পার করে। প্রবাস জীবনে 24 আওয়ার্সের দেখা যায় যে 15 আওয়ার্স এই বিষয় নিয়ে, এই সেক্টর নিয়ে গবেষণা করে। তো তাদেরকে বলতে চাই, প্লিজ যদি সত্যি আপনি নিতান্তই এই সেক্টরে আসবেন, গরুর খামার করবেন, তাহলে অবশ্যই ঘাসের পর্যাপ্ত পরিমাণ যোগান দিবেন, ঘাসের সুব্যবস্থা করে পর্যাপ্ত পরিমাণ, তারপর এই সেক্টরে আসবেন। আর আমি ঘাসের প্রতি এত সুদৃষ্টি দিচ্ছি কেন, আপনারা হয়তো অবগত আছেন যে দানাদার খাদ্যর পর্যাপ্ত পরিমাণ দান এই সেক্টরে সিন্ডিকেটের শেষ নেই, যেন কেউ কিছু বলার নেই, যে যার যার মতো সিন্ডিকেটের ব্যবসা খুলে নিছে। তো যাই হোক, ওদিকে না যাই। তো আমরা যারা কাউলাবার আছি, গরু অবলা প্রাণীদেরকে ভালোবাসি, মনে প্রাণে ভালোবাসি, তাদেরকে লালন করি, মনে প্রাণে আবার ধারণা করি। তো তাদেরকে বলতে চাই, যারা দূরপ্রবাসে আছেন এবং দেশে খামার করতেছেন আমার মতো নতুন উদ্যোক্তা, তাদেরকে বলতে চাই প্লিজ আপনারা ঘাসের প্রতি অনেক বেশি যোগান দিবেন। কারণ দানাদার খাদ্য ছাড়া গরু লালন পালন করা সম্ভব। আমার গরুগুলো দেখলে বুঝতে পারবেন যে দানাদার খাদ্য না খেলেও গরু পালা সম্ভব কি না। আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন তারা বুঝতে পারবেন আমি কিন্তু একদম জিরো টলারেট ঘোষণা করছি আমি অনেক আগে থেকেই। আমি কিন্তু দানাদার খাদ্য থেকে একদম মুখ ফিরিয়ে নিছি অনেক আগে থেকে, এই সিন্ডিকেটের কারণে।
কুট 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 করে কেটতেছে, শব্দ হইতেছে
তো যাই হোক, আর এই এত বেশি দানাদার খাদ্যর দাম বৃদ্ধির কারণে এখন খামার করে প্রায় 99% মানুষই খামার ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে, যারা কিনা খামার করে লাভবানের হচ্ছে না, লাভের মুখ দেখতেছে না।
না, বিষ খা এখন।
তো সেই জন্যই আর এখন লাভবান হতে চাইলে আর এই সেক্টরটাকে আগলিয়ে রাখতে হলে আমাদেরকে অবশ্যই ঘাসের প্রতি সুদৃষ্টি দিতে হবে, পর্যাপ্ত পরিমাণ ঘাসের যোগান দিতে হবে, ভুট্টা চাষ করতে হবে, ভুট্টা দিয়ে সাইলেজ বানাতে হবে।
দেখুন, এটা এমন একটি পোকা, ছোট হলেও ঘাসগুলোকে সহজে খেয়ে ফেলে।
আপনারা চাইলে খড় দিয়ে ইউরিয়া মোলাসেস খাওয়াতে পারেন। হ্যাঁ, এখানে একটু বৃদ্ধি হয়, খরচ বেশি হয়, তারপরে রেজাল্টটা কিন্তু অনেক বেশি ভালো।
খুব খুব নিকৃষ্টভাবে, খুব এইভাবে নিখুঁতভাবে দেখুন ঘাসগুলো কামড়ে খেয়ে খেতে খেতে একেবারে ঝাড়ঝাড় করে ফেলেছে। দেখুন, দেখতেই পাচ্ছেন ঘাস খেয়ে কি বানিয়ে ফেলেছে। পোকাটা ছোট হলেও দেখতেই পাচ্ছেন, এই যে পোকাটা ছোট হলেও অনেক ক্ষতিকারক। সো এই ঘাস খাওয়ার জন্য একটি বিষ দেওয়া হলো। দেখলেন এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন এই পোকাগুলো দেখেন কিটকিট কিটকিট করে ঘাস খাচ্ছে। দেখেন শব্দ পাবেন,
প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ যে আমার ভিডিওতে ভয়েস শুনলেন ও কিন্তু আমার ছোট্ট ভাই, আর আরেকটা কথা, ও কিন্তু আমার ক্যামেরাম্যানও। ও ভিডিও করা শিখতেছে আর ভাঙা ভাঙা কণ্ঠে ভাঙা ভাঙা গলায় ভয়েস দিছে। আমার কাছে খুবই ভালো লাগছে, তাই ভয়েসটা রেখে দিলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ওর জন্য দোয়া করবেন। ও কিন্তু পড়াশোনা করে, কোন ক্লাসে আছেন?
দেখতেই পাচ্ছেন ক্লাস 8।
ক্লাস 8-এ পড়ে। আর ও কিন্তু ছাত্র হিসেবেও ভালো। তবে এবার ডিমোশন হয়েছে, 4 রোল থেকে 7 রোলে গেছে, 6 রোলে গেছে।
দেখেন পড়ে গেছি মধুর এক সমস্যা,
তো ওর জন্য দোয়া করবেন ও যেন ভালোভাবে পড়াশোনা করতে পারে, মানুষের মতো মানুষ হয়।
সেটা কি দেখেন,
এই সময় ঘাসের সংকট হওয়ার কথা না, অনেক বেশি ব্যস্ততার কারণে ধান কাটলাম, ধান শুকাইলাম, খ্যারটা শুকাইয়া নিলাম। আর গত 4 দিন ধরে এই পোকার উৎপাত দেখি, পোকা ঘাস খেয়ে দেখেন কি অবস্থা বানাইছে। এমনিতে ঘাসের সংকট, ঘাসের পর্যাপ্ত পরিমাণ যোগান দিতে পারতেছি না, তার মধ্যে দেখেন পোকার আক্রমণ। 3 দিন অপেক্ষায় ছিলাম যে দেখি পোকাগুলো সরে যায় কিনা, অধৈর্য হয় লাস্ট মুহূর্তে বীজ দিতে বাধ্য হলাম 4 দিনের মাথায়। দেখেন ওই কী অবস্থা বানাইছে খাইতে খাইতে। আর বীজ দিয়ে পোকাগুলো মারার কোনো প্রকার ইচ্ছা ছিল না। এই দেখেন এই যে কী অবস্থা করছে ঘাসগুলো, পাতা খাইয়া শেষ করে দিচ্ছে। এই দেখেন, এই যে দেখেন কী অবস্থা করছে। তো দেখেন কীরকম পরিমাণ খাওয়া খাইছে। আসলে চাচ্ছিলাম না যে পোকাগুলো না মারার চেষ্টা করলাম, 3 দিন ধরে অপেক্ষা করলাম, 4 দিনের বেলা এসে বীজ দিলাম। দেখেন এখান দিয়ে খায়া একদম কি পরিমাণ মোটা বানায় ফেলাইছে। দেখেন এমনিতেই ঘাসের সংকট, তার মধ্যে যদি পোকার আক্রমণ হয় তাহলে তো বুঝতেই পারেন। এই যে চতুর্দিক দিয়ে দেখেন বরাবর ওই গাছগুলো একটু বড় আছে, পাতা একটু বাড়তি হয়ে গেছে, ওইটা খায় নাই, আক্রমণ করে নাই। আর এই পাশে এইটা একটু ছোট, আর এটার আক্রমণ করার আর একটা কারণ দেখেন ওই গাছটা থেকে, এই যে দেখেন ওই গাছটা থেকে এই ঘাসটা অনেক বেশি জোর পাইছে, জোর দিছে, একদম কালো হয়ে উঠছে। দেখেন এই যে কালো হয়ে উঠছে, সেই জন্য পাতাগুলো নরম সবুজ, আক্রমণটা সেই জন্য বেশি করছে। ওই দেখেন ওই পাতাগুলো অত কিন্তু কালো না, আর ক্যামেরার একই মনে হচ্ছে, আসলে বাস্তব ক্যামেরার লেন্সে খুব বেশি ধরা পড়তেছে না, আপনারা হয়তো বুঝতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। আর আমার ভিডিওগুলো, কৃষি ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দিবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাথে থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো নতুন পর্ব নিয়ে। আর এই সময়টা দেখেন সূর্য অস্ত যাচ্ছে, একটু পরে সূর্য ডুবে যাবে। আর এই সময়টা কিন্তু বীজ দেওয়ার সময় উপযুক্ত সময় না, তবুও দিতে বাধ্য হলাম, কারণ সারা দিনে রোদের মধ্যে 12টা থেকে 1টা 2টার মধ্যে বীজ দেওয়ার মতো এই টাইমটা আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তাই এখন অসময়ে বীজ দিয়ে দিলাম। তো যাক দেখা যাক কেমন রেজাল্ট পাই। ওই যে দেখেন এই পাশ থেকে দেখা যাচ্ছে, ওটা একটু লাল লাল, আর এইটা দেখেন। তো দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।